বাড়ি ফাঁকা থাকার সুযোগে বাড়িতে ঢুকে সোনার গহনা নিয়ে চম্পট নাদনঘাট থানার দ্বারস্থ পরিবার। ঘটনাটি ঘটেছে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত বড় কোপলা এলাকায়। এদিন রবিবার দুপুরে সুশীল মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে কেউ না থাকার সুযোগে সোনার গহনা নিয়ে চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। পাশের বাড়িতে একটি নেমন্তন্ন খেতে যাওয়ার জন্য বাড়িতে কেউই ছিল না, আর বাড়ি ফাঁকা দেখেই দুষ্কৃতীরা সোনার গহনা নিয়ে চম্পট দেয়। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
আপনার ঘর থেকে চুরি হয়েছে?
হ্যাঁ।
ঘটনাটা কখন হয়েছে?
2টা নাগাদ।
2টো। আপনারা কেউ বাড়ি ছিলেন না?
না।
কোথায় ছিলেন?
অনুষ্ঠান খেতে গেছিলাম।
আর কি চুরি হয়েছে?
আমার একটা গলার নেকলেস আর আইসি আর আমার এক জোড়া কানের ছিল আর মঙ্গলসূত্র।
এগুলো কি সব সিটি গোল্ডের না গোল্ড?
না, গোল্ড।
তাও আনুমানিক কত হতে পারে এর মূল্য আনুমানিক?
এখনকার দিনে কত মূল্য? 1 লাখের 2-3 লাখ, 1 লাখ 2-3 লাখ, 2-3 লাখ হবে।
বেশি। 2-2.5 লাখ হবে।
2-2.5 লাখ।
2 লাখ হবে না, 3 লাখ টাকা।
এই যে ঘটনাটা আপনি জানতে কখন পারলেন?
এই তো 3:30টার নাগাদ।
চোর কি আপনাদের বাড়ি থেকে তালা ভেঙে নিয়ে চলে গেছিল?
না, তালা মালা সব খোলাই ছিল।
তাহলে পুরো ঘটনাটা যদি একবার বলেন।
মানে যখন আমি ঘর যাব ইয়েতে অনুষ্ঠান খেতে, তখন আমার বোনের নেকলেসগুলো আমার কাছে ছিল। তখন আমার বোনের নেকলেসটা আমি পরে যাই আর আমার নেকলেসটা আমি দেখে গেছি। তারপরে এসে দেখছি যে আমার বোনের নেকলেসটা খুলে আর কি রাখবো ইয়েটার মধ্যে, কৌটোর মধ্যে, মানে আমার কানেরগুলো নেকলেসটা ইয়ের মধ্যে রাখবো, দেখছি যে ওখানে নাই।
মানে ওখানে যা ছিল সমস্ত কিছু নিয়ে চলে গেছে?
আমার মানে নেকলেসের কৌটাটার মধ্যে যা ছিল তা সব নিয়ে চলে গেছে। আমার বোনেরগুলো মানে রেখে দিয়েছে, আমারগুলো নিয়ে চলে গেছে।
আপনার কি কারোর উপর সন্দেহ হয়?
না।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছিলেন?
না।
সন্দেহ হয় কি?
আচ্ছা, ঠিকানাটা যদি একবার বলে দেন।
এটা বড় কোবলা।
আচ্ছা।
ওইগুলো ভিতরে লকারে।
আমার।